মাছের ডিম অনেকেই অনেকভাবে রান্না করেন, তবে আমি কিন্তু খুবই সিম্পলভাবে মাছের ডিম রান্না করি, তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। এখানে একটি মাছের ডিম নিয়েছি, ভালো মতো ধুয়েও নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ, আর এখন দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রস দিলে মাছের দুর্গন্ধটা দূর হয়ে যাবে। তারপর হচ্ছে হাত দিয়ে ভালোভাবে চটকিয়ে নিচ্ছি, আর এভাবে চটকিয়ে মেখে নিলে মাছের ডিমটা কিন্তু গলে যাবে। তারপর দেখতে পারবেন এরকম কিছু রক বের হবে, আর এই রকটা কিন্তু ফেলে দিতে হবে। আর আপনারা যদি এভাবে হাত দিয়ে চটকিয়ে না নেন, সরাসরি রান্না করেন, তাহলে কিন্তু এই রকগুলো থেকে যায়। তো রকটাকে ফেলে দেওয়ার পর আমি মাছের ডিমটাকেও সাইডে রেখে দিচ্ছি। আর এখন চলে যাচ্ছি রান্না করার জন্য। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো রান্নার তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি। মাছের ডিম ভুনাতে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশি ব্যবহার করতে হয়। পেঁয়াজটাকে কিছুক্ষণ তেলের সাথে ভেজে নেব, আর ভাজতে ভাজতে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে এ পর্যায়ে হচ্ছে অ্যাড করে দেব টমেটো কুচি। এখানে একটি টমেটো আমি এভাবে হচ্ছে কিউব করে কেটে নিয়েছি। এখন পেঁয়াজের সাথে ভেজে নেব, আর ভাজতে ভাজতে যখন টমেটোটা একেবারেই সফট হয়ে যাবে এ পর্যায়ে আমি অ্যাড করে দেব আদা রসুন বাটা। এখানে আমি আদা রসুন বাটা অ্যাড করেছি হাফ চামচ করে। আদা রসুন বাটা দেওয়ার পর পেঁয়াজ আর টমেটোর সাথে কিছুক্ষণ ভেজে নেব। আর এভাবে যদি আদা রসুনটাকে তেলের সাথে ভেজে নেন তাহলে আদা রসুনের কাঁচা ফ্লেভারটা দূর হয়ে যায়। তারপর অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণে পানি। পানিটা দেওয়ার পর কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া আর উঁচু করে এক চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া, আর হাফ চা চামচ দিয়ে দিয়েছি ভাজা জিরার গুঁড়া, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় ধরে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিতে হবে। তারপর যে মাছের ডিমটা আমি মেখে রেখেছিলাম সেটাকে দিয়ে দিচ্ছি। মাছের ডিমটা দেওয়ার পরে ভালো মতো মাছের ডিমটাকে কষিয়ে নিতে হবে। একটু সময় ধরে মাছের ডিমটাকে কষিয়ে নিচ্ছি। আর এ পর্যায়ে হচ্ছে কিছুটা কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। তারপর হচ্ছে একটু সময় ধরে মাছের ডিমটাকে কষিয়ে নেওয়ার পরে এখন পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি পানি অ্যাড করেছি পৌনে এক কাপ, এর থেকে বেশি পানি প্রয়োজন নেই। পানিটা দেওয়ার পরেই হচ্ছে আমি এটাকে একেবারে ভুনা ভুনা করে নিচ্ছি। এই মাছের ডিম ভুনাটা কিন্তু গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। তো এভাবে হচ্ছে যারা এখনও ট্রাই করেননি একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন, আশা রাখছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। এখন অ্যাড করে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দেওয়ার পরে ডিমটাকে একেবারে ভাজা ভাজা করে নেব। আর এক্সট্রা যে পানিটা আছে এ পর্যায়ে হচ্ছে একেবারে টেনে শুকিয়ে যাবে। আর উপরে যখন একেবারে তেল ভেসে উঠবে এ পর্যায়ে বুঝতে পারবেন যে ডিমটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। তো এ পর্যায়ে হচ্ছে আমি উঠিয়ে নিচ্ছি আর একটি প্লেটে কিন্তু পরিবেশন করছি। এভাবে কিন্তু খুব তাড়াতাড়িভাবে এই মাছের ডিমটা ভুনা করতে পারেন, আর এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। আশা করছি আজকেও রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে পেজ ফলো করতে ভুলবেন না। আজ এখানে বিদায় নিচ্ছি, পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।